এই একটা ভুলের জন্য আমার দুটো বছর নষ্ট হয়। তাই আমি চাই না ভাই এই ভুলটা তুমি করো। দেখো এই ভিডিওটা খুবই র আর আনফিল্টার তো হবেই, তার সাথে সাথে গোল্ডেন ভিডিও হবে যারা কন্টেন্ট ক্রিয়েট করছে বা কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার কথা ভাবছে। চলো দেখো, true and true learn এই নামে আমি এই চ্যানেলটা বানিয়েছি, কিন্তু এমনটা না, দু বছর আগে আমার আরও একটা চ্যানেল ছিল, সেখানে আমি সমস্ত ধরনের কন্টেন্ট আপলোড করি। মানে আমি রোস্ট ভিডিও বানিয়েছি, কমেডি করেছি, ব্লগও বানিয়েছি, মিম রিভিউ করেছি। এবার অনেকে বলতে পারো দাদা তুমি এমন কন্টেন্ট বানিয়েছো? হ্যাঁ ভাই বানিয়েছি, কিন্তু আমি ওই চ্যানেলে কোনো দিন কোনো অশ্লীল কিছু দেখাইনি, খারাপ কিছু বলিনি। তাই ওই চ্যানেলে যারা আমার সাথে জুড়েছিল তারা আজও আমার এই চ্যানেলের সাথে জুড়ে আছে অনেক লম্বা সময় পর্যন্ত। তার মানে কিছু তো কোয়ালিটি ছিল। তো আসো মেন কথায়, মেন টপিকে। আর মেন কথা হচ্ছে আমি ইন্টারনেটে এসেছিলাম না ওয়ার্ল্ড ওয়াইড কন্টেন্ট বানানোর জন্য, কিন্তু একটা কন্টেন্টও বানাতে পারিনি, কারণ আমার কাছে ক্যামেরা ছিল না, তখন ফোন ছিল। তো ভাবলাম ফোন থেকেই বানিয়ে ফেলবো, কিন্তু একা একা তো হবে না, বন্ধুদের সাপোর্ট লাগবে। আর আমার বন্ধুরা না প্রথম থেকেই অনেক সাপোর্টিভ ছিল, যখনই ডাকতাম ওরাও চলে আসতো, ওদেরও একটা উৎসাহ ছিল। কিন্তু সমস্যা ছিল ওরা এক জায়গায় কাজ করতো, তা আমি যখন ডাকতাম ওদের হতো না, বা ওদের যখন সময় হতো তখন আবার আমার হতো না। তো আমি রাগের মাথায় ওদের রেগে মেগে ওদের দু তিন দিন শুটে নিয়ে এসেছি, আর ওরাও আমার মুখের দিকে তাকিয়ে এসছে। আর এটা আমার সবথেকে বড় ভুল, কারণ ভাই আমার মনে হলো যে আমি আমার স্বার্থের জন্য ওদের আমি ব্যবহার করছি। কারণ আমার এখানে যখন ওরা শ্যুট করছে, মানে সেই সময় যদি ওরা কাজে থাকতো তাহলে ওরা অ্যাটলিস্ট টাকা পেতো, বা যদি টাকার কথা ওরা নাও চিন্তা করে, ওরা এই সময় আমার এখানে আছে, তো তারপর যখন কাজে যাবে তো ওদের অনেক কৈফিয়ত দিতে হয় যে কোথায় ছিলি, এই রে সেই রে। তো এতে ভাই আমাদের বন্ধুত্বটা নষ্ট হতো। আর আমি ভাই ওদের অনেক ভালোবাসি, তাই ওদের আমি হারাতে চাই না। তাই ভাবলাম ওয়ার্ল্ড ওয়াইড এই যে কন্টেন্টটা, আর ওয়ার্ল্ড ওয়াইড কেন বলছি বলো তো, যেদিন বানাবো বুঝতে পারবে, মানে ওই কন্টেন্টে কোনো ভাষা থাকবে না। তো এটা আমার কাছে একটা স্বপ্নের প্রজেক্ট, তো এটাকে আমি সাইডে রাখলাম, যেটা পরে ভাববো, এটা আপাতত একটু সাইডে থাক। তার আগে আমি এমন কন্টেন্ট বানাবো যেটা আমি একা একাই বানাতে পারবো, সমস্ত কিছু আমি একাই করতে পারবো। তো আমি হালকা ফুলকা জব করতাম আর তার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করতাম, যে ভাই এইখান দিয়ে যদি দাঁড়িয়ে যেতাম তাহলে সেই টাকা দিয়ে আমি একটা ভালো ক্যামেরা নিতাম, আর আমার বন্ধুদের টাকা দিতাম, ওরা আমার এখানে থাকতো, তাহলে আমার দুটো প্রবলেমই সলভ হয়ে যেত। আর আমার মনে মনে ইচ্ছে ছিল ভাই যা হোক করে এটাকে দাঁড় করাও। তাই আমি প্রথম প্রথম ওই চ্যানেলে শিক্ষার ভিডিও আপলোড করি। তিন মাস যখন কোনো রেসপন্স ভালো পেলাম না, তখন আমি গ্রুমিং ভিডিও ট্রাই করি, তারপর তিন মাস পর রোস্ট ভিডিও বানাই, তারপর তিন মাস পর ব্লগ বানাই, মিম রিভিউ করি, কমেডি করি। আর এরকম তিন মাস করতে করতে না দু বছর পেরিয়ে গেল। আর দু বছরে আমার ওই চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল চারশো আটান্ন। আর দু বছরে চারশো আটান্ন সাবস্ক্রাইবার দেখে আমি নিজেকে বলেই দিয়েছি যে ভাই কন্টেন্ট ক্রিয়েশন ফন্টেন্ট ক্রিয়েশন এইটা আমার দ্বারা আর হবে না। আমি গিভ আপ করে দিয়েছি, ছেড়ে দিয়েছি। কিন্তু যখন ছেড়েছিলাম না, অনেক কষ্টে ছেড়েছিলাম যে ভাই, আর ওই লাস্ট একটা কোটেশন দিয়েছিলাম ওখানে যে ভাই কোনো কিছু শেষ মানে কোনো কিছু শুরু, এটা বলেই আমি স্তব্ধ করে দিয়েছি। আর তারপর আমি হাত দিয়ে বাবার ব্যবসাতে, মানে বাবার কাজে হাত দেওয়া শুরু করি। আর তার পাশাপাশি আমি শুধু ফোন চালাতাম, আর এটা আমার সবথেকে বেশি গায়ে লাগতো, কারণ ভাই দেখতাম এই কাজের পরও তারপরে আমার কাছে অনেকটা টাইম থাকতো, সে টাইমে ভাই শুধু আমি ফোন চালাচ্ছি, তো কেননা এই টাইমে ভাই আবার কিছু আমি বানাই। তখন মন বললো কী বানাবে, তো বলে আমি কী দেখি, আমি দেখি বিজনেস, ইনভেস্টমেন্ট, ফাইন্যান্স, তো ভাই এগুলোই আমি বানাই বাংলায়। কিন্তু মন বললো যে ভাই যদি কোনো রেসপন্স না পাই, তো ভাই আমার চাই না কোনো রেসপন্স, আমি জিরো এক্সপেকটেশনে এই চ্যানেলটা চালু করেছিলাম যে আমার মন খুশি থাকবে ভাই এমন কন্টেন্ট বানালে, কারণ এরকম কন্টেন্ট যদি আমি বানাতে পারি তো আমাকেও দশ জায়গাতে নলেজ গেইন করতে হবে, শিখতে হবে, জানতে হবে, তো আমার মন খুশি থাকবে ভাই। তো জিরো এক্সপেকটেশনের সাথে আমি এই চ্যানেলটা চালু করি। আর এখানে আমি ফাইন্যান্সে এগারোটা কন্টেন্ট আপলোড করি, আর এগারোটা কন্টেন্ট আপলোড করে এই ইউটিউবে বড় ভিডিও তা আমি সাবস্ক্রাইবার পেয়েছিলাম সাতাশটা, মাত্র সাতাশটা। আর ওদিকে আমার ইনস্টাগ্রামেও আমি ফাইন্যান্স রিলেটেড রিল বানাতাম, আর তার সাথে সাথে দেখতাম ভাই সেলফ ইমপ্রুভমেন্ট কন্টেন্ট প্রচুর চলতো, কিন্তু বাংলায় কেউ বানাতো না। তো তো আমি বাংলায় বানানো শুরু করি, কিন্তু আমার স্টাইলে র ভাবে প্রেজেন্ট করি, কারণ হিন্দিতে দেখতাম ওরা প্রচুর এডিটিং করতো, হাই কোয়ালিটি, ভাই আমার কাছে ওরকম কোয়ালিটি ছিল না। তো আমি র ভিডিও আপলোড করি, র মানে খুব একটা এডিটও থাকতো না, আর যা বলতাম সত্যি বলতাম। আর আমার এই সত্যি কথা বলার জন্য না মানুষ আমার গায়ে সিগমার ট্যাগ পর্যন্ত লাগিয়ে দিয়েছে। তো যখনই আমার ইনস্টাগ্রাম গ্রো হওয়া শুরু করলো, আমার ইউটিউবে যেহেতু সাবস্ক্রাইবার ছিল সাতাশটা, এগারোটা ভিডিওতে, ওই এগারোটা ভিডিওতে সাবস্ক্রাইবার সাতাশ থেকে না কখন রাতারাতির ভিতরে ওয়ান কে হয়ে গেল। কেন হয়েছে আমি সেটাও বলছি, কারণ ইনস্টাগ্রাম যেহেতু আমার গ্রো হয়েছে, আর ইনস্টাগ্রামে না আমি দশ থেকে কুড়ি সেকেন্ডের ভিডিও আপলোড করি না, এক মিনিট, দু মিনিট, তিন মিনিটের ভিডিও আমি হান্ড্রেড কের উপর ক্রস করে দিয়েছি। তো যারা আমায় একটু বেশি লম্বা সময় পর্যন্ত শুনতে চায় তারা আমার ইউটিউবেও চলে এসেছে, আর আমিও খুশি ছিলাম যে আমি সেই কন্টেন্ট বানাতে পারছি যে কন্টেন্টটা আমি বানাতে চেয়েছিলাম। তো দেখো, যখন আমার কাছে কোনো অডিয়েন্স ছিল না তখনও আমি এই কন্টেন্ট বানিয়ে খুশি ছিলাম, আর এখন মোটামুটি অডিয়েন্স আছে, এখনও ভাই আমি এই কন্টেন্ট বানিয়ে অনেক খুশি। আর এখন আমি ভাবি ভাই এই কন্টেন্ট, যে কন্টেন্ট আমি এখন বানাচ্ছি, এটা যদি আমি দু বছর আগেই স্টার্ট করতাম তাহলে আজ আজকে আমি কোথায় থাকতাম। কিন্তু এবার আমায় তুমি বলো, আমি দু বছর আগে কীভাবে জানতাম যে এই কন্টেন্ট আমায় স্যুট করবে? কারণ আমি অন্যান্য কন্টেন্টও বানিয়েছি, সেখানে আমায় স্যুট করেনি, এই কন্টেন্ট বানিয়েছি এখানে আমায় অনেক স্যুট করে গেছে। বাকি বলে না god's plan বলেও কিছু হয়, যে ভগবান হয়তো চাইনি তুই ওরকম কন্টেন্ট বানিয়ে সেখান দিয়ে দাঁড়া, তুই এই দিকে এই ফিল্ডায় যেখানে মানুষকে শেখা, পড়া, বোঝা, এখান দিয়ে গ্রো কর, god's plan. আর আমি না কোনোদিনও আনফলো, আনসাবস্ক্রাইব এর ভয় কোনোদিনও পাইনি। এর ভয় পাইনি বলেই আমি রাজনীতি নিয়েও কথা বলেছি, ধর্ম নিয়েও বলেছি, বেটিং অ্যাপ নিয়েও কথা বলেছি, আমি কপি করি সেটাও বলেছি, আর আমার অরিজিনাল ভিডিও বেশি আছে সেটাও তারা জানে। এরকম নির্বাক সত্যি কথা বলার জন্যই না মানুষ আমায় পছন্দ করে, এমনি এমনি পছন্দ করে না। তারা নিজেরাই বলে দাদা তোমার যে নামটা আছে না true learn, তোমার কন্টেন্টের সাথে তোমার নামেরও মানে তোমার নামের সাথে তোমার কন্টেন্টের হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। তো আমিও সেই তকমাটা ধরে রাখার চেষ্টা করি ভাই, যে আমি যা বলবো যেন সত্যি বলি, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর বলি আর র বলি। আর আমি এই অ্যাডভাইসটা তোমায় দেবো, গডস প্ল্যানও না তখনই কাজ করবে যখন তুমি হাল না ছাড়বে। যদি হাল ছেড়ে দাও তাহলে ভাই হয়ে গেল, কিছুই পাবে না। যদি হাল না ছাড়ো না, চেষ্টা চালিয়ে যাও, তাহলে ভগবান ভাই কিছু না কিছু তোমার জন্য রাখবে, কিছু না কিছু তুমি পাবে। একটা রেসে আমরা পার্টিসিপেট করছি সবাই, যে ফার্স্ট হলো, সেকেন্ড হলো, থার্ড হলো, তার তো ভাই ট্রফি নিয়ে চলে যাবে। কিন্তু আমরা অ্যাটলিস্ট ভাই ট্রাই করলাম, আমরা ফিনিশ করলাম, আমরা সান্ত্বনা পুরস্কার তো ডিজার্ভ করি না। তো এটাই আমি মানি যে চেষ্টা চালিয়ে গেলে না, হাল না ছাড়লে ভগবান কিছু না কিছু তার জন্য রাখে, কিছু না কিছু তোমায় দেবে। আর এটাই god's plan. বাকি গডস প্ল্যানের থেকেও আমি যদি বাংলায় আরও সুন্দরভাবে তোমায় বলতে হয়, ওই বাবা মা একটা কথা বলে না, কষ্ট আর পরিশ্রম কোনোদিনও বিফলে যায় না, এটাই সত্যি, এটা বিফলে যায় না, কোনো না কোনোভাবে এই ফল তোমায় আবার ঠিক সে ফিরিয়ে দেয়। তাই হাল ছেড়ো না বন্ধু, লাইফে কিছু এগিয়ে যাও, কিছু অর্জন করো, তারপর যখন পিছনে ঘুরে দেখবে না, তুমিও বলবে যে ভাই ওগুলো হয়েছিল, বেশ হয়েছিল, ওগুলো হয়েছিল বলে, সে ডাউন হোক নেগেটিভিটি হোক, বেশ হয়েছিল, ওগুলো হয়েছিল বলে আজকে হয়তো আমি এই জায়গায় আসতে পেরেছি। তখন তুমিও বলবে God's plan. All the best.